নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। ঘড়িতে সময়টা এখন ঠিক সন্ধে 8টা 10। সন্ধে 6টার সময় যে বৈঠক শুরু হওয়ার কথা ছিল, 2 ঘন্টা অতিবাহিত হয়েছে, এখনো সেই বৈঠক শুরু হয়নি। জুনিয়র ডাক্তাররা কাক ভেজা ভিজেছে, ভিজে এখনো দাঁড়িয়ে আছে। তারা এখনো কেউ কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে ঢোকেনি। সেই সমস্যা একটা জায়গায় এসেই আটকেছে যে লাইভে তাদের মিটিং দেখানো যাবে না। যে সমস্যাটার কারণে তারা নবান্ন থেকে ফিরে এসেছিলেন, সেই একই সমস্যায় তারা কালীঘাটের বাড়ি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ছাত্ররা বলেছিলেন তারা নিজেরা দুজন সঙ্গে করে নিয়ে গেছে ভিডিওগ্রাফার। তারা বলেছেন যে মিটিংয়ে স্বচ্ছতা বজায় রাখার জন্য যেহেতু আমাদের ফোন বাইরে রাখা হয়েছে মুখ্যমন্ত্রীর সিকিউরিটি প্রোটোকল অনুযায়ী, তাই এই ভিডিও রেকর্ডিং করা হবে, যাতে আমরা যাদের নিয়ে আন্দোলনে রয়েছি, যারা আমাদের সাথে সাথী হয়ে আন্দোলনে পা ভিজিয়েছে, রাতের পর রাত দিনের পর দিন রাস্তায় বসে থেকেছে, তাদের সাথে যেন এই স্বচ্ছতা থাকে যে আমরা মিটিংয়ে কি বলেছি, আমরা মিটিংয়ে কি চেয়েছি, আমরা কি কি দাবি মুখ্যমন্ত্রীর সামনে রেখেছি এবং প্রশাসন তথা মুখ্যমন্ত্রী আমাদের দাবিগুলো কিভাবে মেনেছেন কি মানেননি, বা তার সপক্ষে বা বিপক্ষে তিনি কি কি কথা বলেছেন, সেগুলো যেন সব মানুষ দেখতে পায় বা জানতে পায়। কেন প্রশাসনের এত অনীহা এখানেই বোঝা দুষ্কর। যে নবান্নে বৈঠকে মুখ্যমন্ত্রী 2 ঘন্টার ওপরে বসে থেকেও বৈঠক হলো না, যে মুখ্যমন্ত্রী আজকে হঠাৎ করে স্বাস্থ্য ভবনের সামনে ডাক্তারদের আন্দোলনের মাঝে চলে গেলেন, সেই মুখ্যমন্ত্রী যখন নিজের বাড়িতে বৈঠক করলেন বা বৈঠকের জন্য ডাকলেন, তাহলে সেই বৈঠকে লাইভ বৈঠক করতে অসুবিধাটা কোথায় মুখ্যমন্ত্রীর? কারণ এর আগেও তো কালীঘাটে দেখা গেছে যে একাধিক সাংগঠনিক বৈঠক, যেখানে মুখ্যমন্ত্রী তার জেলার সভাপতিদের নিয়ে, এমএলএদের নিয়ে, এমপিদের নিয়ে বৈঠক করে সেটা লাইভ করেছেন, লাইভ টেলিকাস্টে মানুষকে সেই বৈঠকের বার্তা দিয়েছেন। বিভিন্ন রকম এমএলএ এমপিদের কি কাজ করার কথা তিনি বলেছেন, ভোটের জন্য কি কি করতে বলছেন, কি প্রচার করতে বলছেন, সেই সবও আমরা লাইভে খুব ভালো করে দেখেছি। একাধিক প্রশাসনিক সভায় মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ টেলিকাস্ট করেছে, সেগুলো প্রত্যেকটি মানুষ দেখেছে। তাহলে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ টেলিকাস্ট করতে অসুবিধা কোথায়? যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সকালে গিয়ে স্বাস্থ্য ভবনের সামনে প্রত্যেকটি মিডিয়ার সামনে লাইভে অতগুলো কথা বললেন, তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের মধ্যে কোনো মিটিংয়ে লাইভ করতে অসুবিধাটা কোথায়? এখানেই লুকিয়ে আছে তথ্য।
এখানেই লুকিয়ে আছে তথ্য। তবে ডাক্তারদের উদ্দেশ্যে একটা কথা বলবো। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যাই করে না কেন সেটা তার রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে সে করে, এবং কোনো কিছু যাই তিনি করুক না কেন সব কিছুর পিছনে তার একটি রাজনৈতিক মস্তিষ্ক কাজ করে। আর ডাক্তাররা হচ্ছে ভালো ছাত্র, পড়াশোনায় আপনারা ভালো হতে পারেন, কিন্তু রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বুদ্ধি কৌশল আছে তাতে আপনাদের সেই বুদ্ধিটুকু এখনো হাঁটুতে বিরাজ করছে। তার কারণ যে মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে দাঁড়িয়ে মাইক নিজের হাতে তুলে নিলেন এবং সর্বকথা নিজেই বলে গেলেন, সেই সময় দাঁড়িয়ে আপনাদের স্লোগান না দিয়ে সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাইকে থামিয়ে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই চোখের সামনে চোখে চোখ রেখে প্রশ্নগুলো এক এক করে করে যাওয়া উচিত ছিল। আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বপ্রথমেই বলা উচিত ছিল যে আপনি এখানে এসেছেন, আপনি আপনার মতো করে বলে যাবেন সেটা হবে না, আগে আপনি বলুন আমাদের দফা আপনি মানছেন কি মানছেন না। তারপরে বলা উচিত ছিল আপনি বলুন আপনি বিনীত গোয়েলকে সরাচ্ছেন কি সরাচ্ছেন না, আপনি বলুন আপনি স্বাস্থ্য সচিবকে সরাচ্ছেন কি সরাচ্ছেন না। যদি আপনার উত্তর কোনো সদর্থক না থাকে তাহলে আপনার সাথে কোনো আলোচনায় আমরা আর বসবো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিলেই হতো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে যে সিম্প্যাথিটা কুড়ানোর চেষ্টা করলো, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে রাজ্যের প্রত্যেকটা মানুষকে ভাবাতে বাধ্য করলো যে মুখ্যমন্ত্রী যখন এদের এই আন্দোলনের মধ্যে এই বৃষ্টির মধ্যে এসে দাঁড়াতে পারে, তাহলে কেন ছাত্ররা মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে অংশগ্রহণ করছে না শুধু এক লাইভ স্ট্রিমের কারণে কেন? এটা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মানুষকে ভাবাতে বাধ্য করেছিল, পশ্চিমবঙ্গের মানুষকে ভাবাতে বাধ্য করেছিল। কিন্তু প্রশ্নটা এখন একটাই উঠবে যে আপনারা যখন কালীঘাটে গেলেন, আপনারা যখন তার আগের দিন নবান্নে গেছিলেন, আপনাদের আগেই জেনে যাওয়া উচিত ছিল যে নবান্নে আপনাদের লাইভে মিটিং হবে কি হবে না। ঠিক সেরকমভাবে আপনারা যখন বুঝতে পারলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে আপনাদেরও একটা দায়ভার দাঁড়ায়, আপনাদেরও তাকে মেল করা উচিত, আপনাদেরও তাকে সদর্থক বার্তা দেওয়া উচিত, তাই আপনারা মেল করলে আপনারা বৈঠকের কথা বললেন, উনি বৈঠকটা ডাকলেন কালীঘাটে তার বাড়িতে। কিন্তু আপনাদের সেই সময় বলে দেওয়াই উচিত ছিল যে আমরা কিন্তু লাইভ স্ট্রিমিং ছাড়া আমরা বৈঠকে অংশগ্রহণ করব না, বা আমাদের ভিডিওগ্রাফার নিয়ে আমাদের ঢুকতে দিতে হবে, কারণ লাইভ মিটিংটা যা হবে সেটা যেন সেই মিটিংটার প্রত্যেকটি কথাবার্তা, প্রত্যেকটি অক্ষর যারা আমাদের সাথে এতদিন মিটিংয়ে পা মিলিয়েছেন, যারা এতদিন আমাদের এই অবস্থানকে সম্মতি জানিয়েছেন, সমর্থন জানিয়েছেন, যাতে তাদের সামনে আমরা প্রত্যেকটা কথা নিয়ে আসতে পারি, না হলে আমরা মিটিংয়ে অংশগ্রহণ করব না। এই কথাটা যদি আপনারা আগে বলে দিতেন, তারপরে দেখতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তার স্বরাষ্ট্র সচিব কি বা তার চিফ সেক্রেটারি কি মেসেজ আপনাদের দেয়, কি মেল আপনাদের করে। যদি লাইভ স্ট্রিমিংয়ে তারা সমর্থন জানাতো তাহলে আপনারা যেতেন, বা যদি আপনাদের ভিডিওগ্রাফার নিয়ে ঢুকতে আপনাদের দিত তাহলেই আপনারা যেতেন, না হলে আপনাদের গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকার কোনো অর্থই হয়েছে বলে আমার অন্তত মনে হয় না। আমার অন্তত এটা মনে হয় না। এখনো দেখা যাক, বাকি এখনো অনেকটা সময় রয়েছে, কি সিদ্ধান্তে আসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তাদের বৈঠক হয় কি হয় না। কারণ দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে ছাত্রদের কাছে, এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তারদের, এই ছাত্রদের কাছে কোনো জায়গা নেই আর পিছনে ফিরে আসার। যদি করতে হয় ভিডিওগ্রাফিতেই করতে হবে, যদি করতে হবে লাইভ স্ট্রিমিংয়েই করতে হবে। কারণ যে বিষয় আগের দিন লাইভ স্ট্রিমিংয়ের জন্য ভেস্তে গেছে, আজকে যদি তারা লাইভ স্ট্রিমিং না করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আবেগতাড়িত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে গিয়ে মিটিংয়ে বসে পড়ে, তাহলে আগামী দিনে তাদেরকেই জবাব দিতে হবে যে তারা কি কথা বলেছে। এবং এটাও আপনারা নিশ্চিত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় ওই মিটিং থেকে বেরিয়ে এসে যদি 10টা কথা বলে, তার মধ্যে 9টা মিথ্যে কথা বলে মানুষের সিম্প্যাথি কুড়ানোর জন্য একাধিকবার চেষ্টা করবে। আর যদি ছাত্রদের হাতে ভিডিও কপি না থাকে, লাইভ যদি তারা না করে থাকে, তাহলে তাদের কাছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার পরিপ্রেক্ষিতে তার জাস্টিফিকেশন দেওয়ার মতো কোনো জায়গা থাকবে বলে আমার অন্তত মনে হয় না। এখনও দেখা যাক তাদের বৈঠক হয় কি হয় না।